Hello hello 1 2 3 4 check, hello hello 1 2 3 4 check. আরে চলে এসেছেন আপনারা। আপনাদের জন্য আজকে বেশ চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে একটি portable speaker. এটা হচ্ছে Microlab TL20 portable trolley speaker. আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা পোর্টেবল Trolley Speaker খুঁজছিলেন, আপনাদের জন্যই কিন্তু নিয়ে আসা এই ডিভাইসটা। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা ঘোরাফেরা করতে ভালোবাসেন, আপনাদের বাসায় বিভিন্ন প্রোগ্রাম থাকে অথবা শিক্ষা সফরে যান অথবা বিভিন্ন বিজনেস প্রোগ্রাম থাকে। তো এসব ক্ষেত্রে দেখা যায় কি যে আপনাদেরকে কিন্তু একটা স্পিকার ভাড়া করা লাগে। স্পিকার ভাড়া করতে গেলে আবার অনেক সমস্যা পোহাতে হয়। প্রথমত যায় দেখতে হয় যে স্পিকার আছে কিনা, সেটা থাকা না থাকা থাকে। আবার যদি সিজনাল হয়ে থাকে, অর্থাৎ ঈদের সময় হোক বা হচ্ছে বিভিন্ন ঘোরার সময় হোক, তখন তো স্পিকার খুঁজে পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেকগুলো আসলে ডিমান্ড থাকে অ্যান্ড অনেক টাকা দিয়ে স্পিকার নিয়ে আসতে হয়। আবার স্পিকারটা নিয়ে আসার পরে যদি কোনো রকম সমস্যা হয় তখন জরিমানা দেওয়া লাগে, মাঝে মাঝে শাটার বন্ধ দেখা যায়, আরও অনেকগুলো আসলে সমস্যা পোহাতে হয়। কিন্তু আপনাদের কাছে যদি এরকম একটি portable speaker থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনাকে আর পড়তে হবে না। আপনাদের পার্সোনাল একটা স্পিকার থাকবে যেটা দিয়ে আপনারা মিউজিক প্লে করতে পারবেন, কথা বলতে পারবেন, বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, বড় বড় প্রোগ্রাম আসলে শেষ করতে পারবেন, সবগুলো কাজ কিন্তু করতে পারবেন এই একটি মাত্র পোর্টেবল স্পিকারটি দিয়ে। এই স্পিকারটিকে আপনারা খুব ইজিলি ধরে কিন্তু যেখানে সেখানে নিয়ে যেতেই পারবেন। এর পাশাপাশি এইখানে ট্রলির মতো এখানে হ্যান্ডেল বার দেওয়া রয়েছে, যেগুলোকে ধরে আপনারা খুব ইজিলি চাকার মাধ্যমে আপনার এই স্পিকারটিকে যেখানে সেখানে কিন্তু নিয়ে যেতে পারবেন খুবই ইজিলি। অ্যান্ড এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 200 ওয়াটের আউটপুট পাওয়ার, খুবই পাওয়ারফুল একটি portable speaker. তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই একটি কোয়ালিটিফুল portable speaker খুঁজছেন। আজকের এই ভিডিও থেকে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের অনলাইনে যোগাযোগ করে আপনারা ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই স্পিকারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব অ্যান্ড এটার প্রাইস অ্যান্ড হচ্ছে সবগুলো ফিচার্স তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে Microlab trolley speaker TL20। এই স্পিকারটির কোয়ালিটি কিন্তু বেশ প্রিমিয়াম, আর এটির সাথে আপনারা 1 বছরের অফিসিয়ালি গ্লোবাল ব্র্যান্ডের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এই স্টিকারটা দেখেন, এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের ওয়ারেন্টির স্টিকার। এই ডিভাইসটির সাথে আপনারা ব্লুটুথ সাপোর্ট পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের হাতের স্মার্টফোনটিকে খুব ইজিলি এটার সাথে কানেক্ট করে এখানে মিউজিক শুনতে পারবেন অ্যান্ড আদার্স যে কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবেন। এইখানে থাকছে মাইক সাপোর্ট, আপনারা এইটার সাথে দুইটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন যার মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন। এইখানে থাকছে 200 ওয়াটের আউটপুট ক্যাপাসিটি, 200 ওয়াট কতটা পাওয়ারফুল ভিউয়ার্স বুঝতে পারছেন, 200 ওয়াটের আউটপুট ক্যাপাসিটি থাকছে। এটিতে আপনারা মেমোরি ইনসার্ট করতে পারবেন, পেন ড্রাইভ ইনসার্ট করতে পারবেন অ্যান্ড এইখানে আরো অনেকগুলো ফিচার থাকছে। তো চলুন বেশি দেরি না করে এটাকে খুলে ফেলা যাক।
আপনারা এইখানে খুললেই বেশ অনেকগুলো কিন্তু এইখানে জিনিস পেয়ে যাচ্ছেন। তো প্রথমেই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়ালটা দেখে আপনারা সেট আপ করতে পারবেন। এখানে থাকছে একটা রিমোট, যার মাধ্যমে এটাকে কন্ট্রোল করা যাবে দূরে থেকে। এখানে একটা অক্স কেবল দেওয়া থাকছে, যার মাধ্যমে আপনারা এটার সাথে আপনার ফোনকে অক্স কেবলের মাধ্যমে কানেক্ট করে ইউজ করতে পারবেন। তারপরে আপনারা যদি দেখেন এইখানে মাইক্রোফোন দেওয়া থাকছে, হ্যান্ড মাইক্রোফোন। আপনারা এই ডিভাইসটির সাথে দুইটা ওয়্যারলেস হ্যান্ড মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, যেগুলোর কোয়ালিটি অনেক ভালো অ্যান্ড এগুলো দিয়ে আপনারা খুব ইজিলি কথা বলতে পারবেন দূরে থেকে, তারের কোনো ঝামেলা থাকছে না এটাতে। তারপরে আপনারা এখানে দুইটা মাউন্ট পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই মাইক্রোফোনগুলোকে স্ট্যান্ডের সাথে লাগাতে পারবেন। এইখানে দেওয়া থাকছে একটি চার্জিং অ্যাডাপ্টার, যার মাধ্যমে আপনারা এই ডিভাইসটিকে ডাইরেক্ট চার্জে লাগিয়ে চালাতে পারবেন অ্যান্ড চাইলে এটাকে চার্জ করে জাস্ট ওয়্যারলেসলি কিন্তু আপনারা চালাতে পারবেন। তো এই হলো বক্সের কন্টেন্টগুলো। এখন এই পাশে সর্বশেষে থাকছে আমাদের TL20 portable trolley স্পিকারটা। তো দেখতে পাচ্ছেন, তো এটাকে একটু সাইডে রাখা যাক। আপনাদেরকে যদি আমি একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল একটা ডিভাইস ভিউয়ার্স। আপনারা যখন এটা ফার্স্ট টাইম হাতে নেবেন, আপনারা হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন। আমি যদি দেখি এটাতে ওয়েট কিন্তু অনেক আছে, আমি এক হাত দিয়ে এটা আসলে ভাসিয়ে রাখতে পারছি না। তারপরে আপনারা তো এটাকে ধরে যেখানে সেখানে এটাকে নিয়ে যেতেই পারবেন। এর পাশাপাশি এটাতে দেওয়া থাকছে ট্রলি ব্যাগের হ্যান্ডেল। এটা ইউজ করে আপনারা এটা এভাবে কিন্তু এইখানে একটা সুইচ রয়েছে, এটাকে জাস্ট ক্লিক করে আপনারা যখন তুলবেন এটা উঠে যাবে। তারপরে আপনারা খুব ইজিলি এটাকে কিন্তু নিয়ে ঘুরতে পারবেন, যেইখানে সেখানে যাইতে পারবেন। নিচে চাকা দেওয়া থাকছে, আপনাদের কিন্তু কষ্ট খুবই কম হয়ে গেল। আপনারা এই চাকার মাধ্যমে এটাকে যেখানে সেখানে কিন্তু নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদের যখন এটার প্রয়োজন শেষ, তখন আপনারা উপরে এই সুইচটা ধরে আবার এটাকে জাস্ট ঢুকিয়ে রাখতে পারবেন। তো এই ছিল। তারপরে আপনারা যদি এটা সামনের দিকে একটু দেখেন, আপনারা সামনের দিকে এখানে মেশ পেয়ে যাচ্ছেন, মাইক্রোল্যাবের এখানে ব্র্যান্ডিং থাকছে। আর সামনের দিকেই আপনারা স্পিকার, টুইটার সহ যাবতীয় যত কিছু প্রয়োজন রয়েছে সবগুলো কিন্তু এই সামনের দিকেই পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা যদি দেখেন এই সাইডের ডিজাইনটা, এই পাশের ডিজাইনটা বেশ কোয়ালিটিফুল, আর এটাতে কিন্তু বেশ ভালো কোয়ালিটির প্লাস্টিক ইউজ করা হয়েছে, যার ফলে এটা লং টাইম ইউজে আপনাদের দাগ কম পড়বে, প্লাস আপনারা এটাকে লং টাইম ধরে কিন্তু ইউজ করতে পারবেন। আর হালকা উচ্চতা থেকে যদি এগুলো পড়েও যায় তখনও কিন্তু কিছুই হবে না, এত কোয়ালিটিফুল এখানে প্লাস্টিক কিন্তু ইউজ করা হয়েছে। আর আপনারা যদি ব্যাক সাইডে একটু দেখেন, ব্যাক সাইডে এইখানে আপনারা ভলিউম কন্ট্রোল, সুইচ অনেকগুলো কিন্তু জিনিস পেয়ে যাচ্ছেন। তো প্রথমে যদি আমি আপনাদেরকে বলি, এইখানে দুইটা অক্স পোর্ট থাকছে, যার মাধ্যমে আপনারা চাইলে গিটার, হারমোনিয়াম অ্যাড করে এটার সাথে কিন্তু আপনারা বাজাতে পারবেন। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন বিভিন্ন অনুষ্ঠানে গিটার অ্যাড করতে চান, গিটার বাজাতে পারেন, তাহলে আপনারা চাইলে এটার সাথে কিন্তু গিটার অ্যাড করে মিউজিকটা শুনতে পারবেন অ্যান্ড হচ্ছে হারমোনিয়াম কিন্তু ইউজ করা যাবে। তারপরে এখানে থাকছে অন অফ সুইচ, এখানে লাইট অন অফের একটা অপশন থাকছে, এটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লাইট ইন্ডিকেটরগুলো দেওয়া থাকছে, এখানে চার্জিং পোর্টের এইখানে পোর্টটা দেওয়া থাকছে, আপনারা এখানে লাগিয়ে এটাকে চার্জ করতে পারবেন। তারপরে যদি দেখেন এখানে ভলিউম কন্ট্রোল দেওয়া থাকছে অনেক কিছু। প্রথমে যদি থাকে এখানে থাকছে বেজের অপশন, আপনারা বেস কম বেশি করতে পারবেন। এখানে ট্রেবলের অপশন থাকছে আপনারা। তারপরে পেয়ে যাচ্ছেন মাইক ইকো কন্ট্রোল, আপনারা চাইলে আপনাদের মাইক্রোফোনের ইকোটাকে এইখানে বাড়াতে পারবেন, চাইলে ইকো ছাড়াও আপনারা বাজাতে পারবেন। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যে কথা বলার সময় ইকো চান, ইকো দিলে কিন্তু আপনাদের ভয়েসের কোয়ালিটিটা অনেকটাই আসলে দারুণ লাগে শুনতে, তো আপনারা ইকো অ্যাড করতে পারবেন। অ্যান্ড সর্বশেষে এখানে থাকছে জিটিআর ভলিউম কন্ট্রোল। জিটিআর অর্থাৎ ইচ্ছে আপনারা যে গিটার বা হারমোনিয়ামটা অ্যাড করবেন সেটার আপনারা সাউন্ড কিন্তু এখান থেকে কম বেশি করতে পারবেন। তারপরে আপনারা যদি ওপরের দিকে একটু দেখেন ভিউয়ার্স, ওপরের দিকেও কিন্তু এখানে অনেকগুলো আসলে সুইচ দেওয়া থাকছে, এইখানে ভলিউম কন্ট্রোলার দেওয়া থাকছে। প্রথমে এখানে থাকছে মাইক ভলিউম কন্ট্রোল, আপনারা এটার মাধ্যমে আপনাদের যে মাইক্রোফোনগুলো কানেক্টেড থাকবে এই ডিভাইসের সাথে সেগুলোর ভলিউমটা কম বেশি করতে পারবেন। অ্যান্ড এইখানে থাকছে একটা মাস্টার ভলিউম কন্ট্রোলার, এটার মাধ্যমে আপনারা টোটাল যে স্পিকারের ভলিউমটা রয়েছে সেটাকে কম বেশি করতে পারবেন, এটাকে মাস্টার ভলিউম বলা হচ্ছে। তারপরে উপরে যদি দেখেন এখানে আপনারা পেন ড্রাইভ লাগাতে পারবেন, এখানে আপনারা মেমোরি লাগানোর জায়গা পাচ্ছেন, অক্স পোর্ট থাকছে। অ্যান্ড ওপরের দিকে যদি দেখেন এখানে আপনারা বিভিন্ন সুইচ পেয়ে যাচ্ছেন। প্রথমেই থাকছে মোড কম বেশি, অর্থাৎ আপনারা এটাকে এফএম এ চালাতে যাচ্ছেন না ব্লুটুথে না অক্সে, আপনারা এটাকে সেট করে রাখতে পারবেন। তারপরে আপনারা যদি এখানে মেমোরি বা পেন ড্রাইভ লাগান, সেখানে যদি আপনাদের মিউজিক থাকে সেটাকে আপনারা আগে পিছে করতে পারবেন এই সুইচগুলোর মাধ্যমে। অ্যান্ড রিপিট অপশন থাকছে। অ্যান্ড এটাতে থাকছে স্পেশাল একটা সুইচ, যেটা হচ্ছে রেকর্ড সুইচ। এটা কিন্তু সবগুলোতে আপনারা পাবেন না। রেকর্ড সুইচ থাকায় আপনারা যখন কথা বলেন বা গান শুনেন আপনারা সবগুলোকে কিন্তু আপনারা মেমোরি বা পেন ড্রাইভে কিন্তু রেকর্ড করে ফেলতে পারবেন। এক কথায় আপনাদের আউটপুট যেগুলো বের হবে সবগুলো কিন্তু আপনারা এখানে রেকর্ড করে রাখতে পারবেন। তো চলুন এখন এটাকে পাওয়ার দেওয়া যাক। তো পাওয়ার সুইচটা এইখানেই থাকছে, পাওয়ার সুইচটা আমি দিলাম। আপনারা যদি একটু দেখেন
AUX mode.
AUX মোডে আছে, আপনারা যদি দেখেন এখানে কিন্তু লেখা উঠেছে ওইটা। আর এখানে বর্তমানে কিন্তু কোনো লাইট জ্বলছে না, আপনারা যদি একটু ভালো করে দেখেন এখানে কিন্তু লাইট জ্বলছে না। এটাতে আপনারা চাইলে কিন্তু লাইটও জ্বালাতে পারবেন। এইখানে একটা সুইচ থাকছে পিছনে, যেটা হচ্ছে লাইটের সুইচ। আপনারা এটাকে যদি আমি একটু অন করি, আপনারা একটু দেখেন এখন কিন্তু কোনো লাইট জ্বলছে না, কিন্তু আমি যদি এই লাইটটাকে অন করে দিই, আপনারা যদি দেখেন এখানে কিন্তু লাইটটা অন হয়ে গেছে অ্যান্ড লাইটটা কিন্তু কম বেশি হচ্ছে। আপনাদের মিউজিকের সাথে সাথে বেজের সাথে সাথে এটা কম বেশি হবে অ্যান্ড দেখতে কিন্তু খুবই ভালো লাগবে আপনারা যদি দেখেন। তারপরে ভিউয়ার্স আমি আপনাদেরকে যদি এটার মোডগুলোকে একটু দেখাই, আপনাদেরকে যদি একটু মোডগুলোকে একটু দেখাই, মিউজিক কোয়ালিটিটাও কিন্তু দেখাবো আপনাদেরকে। ইনপুট দিলাম, Bluetooth mode রয়েছে, ব্লুটুথ মোড রয়েছে, তারপরে এখানে থাকছে FM mode থাকছে,
Bluetooth mode, FM mode, AUX mode,
AUX mode থাকছে, অ্যান্ড এটা আবার Bluetooth মোডে দিলাম।
Bluetooth mode.
তো ব্লুটুথ মোডে দেওয়ার পরে আমি একটু আপনাদেরকে মিউজিক কোয়ালিটিটা শোনাই। আমি জাস্ট আমার ফোনটাকে যদি একটু কানেক্ট করি, আমি এটাকে ব্লুটুথে কানেক্ট করব। এটার নাম হচ্ছে Microlab TL20। এটা আমার ফোনে শো হয়েছে, আমি জাস্ট ক্লিক করে এটাতে কানেক্টেড হয়ে গেছে। আপনারা তো শব্দ শুনে বুঝতে পারছেন। তো একটু মিউজিক শোনা যাক যে আসলে মিউজিক কোয়ালিটিটা কেমন। শুনতেই পারছেন ভিউয়ার্স যে আসলে মিউজিক কোয়ালিটিটা কতটা হাই। এটার ভলিউম কিন্তু অনেক বেশি। এটাতে 200 ওয়াটের আপনারা আউটপুট পাচ্ছেন, বুঝতে পারছেন যে বেশ পাওয়ারফুল একটা স্পিকার। তো এটাকে অফ করা যাক। আপনারা এটাকে সরাসরি চার্জে লাগিয়ে চালাতেই পারবেন। এর পাশাপাশি আপনারা যদি চান যে আমি হচ্ছে এটাকে পোর্টেবল হিসেবে ইউজ করবো, এটা কিন্তু পোর্টেবল Trolley Speaker. আপনারা এটা থেকে কিন্তু একটানা 5 থেকে 6 ঘন্টার ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আপনারা একবারও চার্জ না দিয়ে, এক কথায় আপনারা ফুল চার্জ যদি এটাকে করে নেন তাহলে আপনারা 5 থেকে 6 ঘন্টার কিন্তু ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এটা চার্জ ফুল হতে আপনাদের 6 থেকে 8 ঘন্টার মতো সময় লাগতে পারে, আসলে বিভিন্ন কন্ডিশনে আপনাদের কম বেশি হতে পারে। এইখানে ব্যবহার করা হয়েছে 4500 এমপিয়ারের ব্যাটারি, যেটা থেকে কিন্তু আপনার লং টাইমেই কিন্তু এইখানে আসলে ব্যাটারি ব্যাকআপটা নিয়ে নিতে পারবেন। আপনারা যারা বিশেষ করে একটু বেশি ব্যাকআপ চাচ্ছেন আপনারা কিন্তু এটা নিতে পারেন। অ্যান্ড প্লাস এটাতে দুইটা মাইক্রোফোন থাকে, আপনারা যখন বিভিন্ন অনুষ্ঠান করবেন, দুইটা মানুষ একসাথে কথা বলবেন, তখন কিন্তু খুবই ভালো আপনাদেরকে সাপোর্ট দিবে। এই স্পিকারটি যদি নিতে চান আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seegate Technology. অথবা আপনারা যদি ঘরে বসে থেকে এটাকে অর্ডার করতে চান আমাদের ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনারা সরাসরি কিন্তু ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে IT product দিয়ে থাকি। তো ভিউয়ার্স, Microlab TL20 portable এই ট্রলি স্পিকারটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। অ্যান্ড যদি এটাকে আপনাদের ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। Microlab TL20 trolley portable এই স্পিকারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 15,500 টাকায়, আর এটির সাথে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, বেশি দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন অথবা আমাদের অনলাইন থেকে অর্ডার করে ফেলুন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।